নিরবতা ভেঙে ইতিহাস গড়ার গল্প। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন আরও একটি অনুপ্রেরণামূলক গল্প নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আশা করি তোমাদের ভালো লাগবে। রহস্যঘেরা এক নীরবতা যেন গ্রাস করে রেখেছিল ছোট্ট আরিয়ানকে। জন্মের পর থেকেই তার মুখে কোনো ভাষা ফোটেনি। বাবা মা অনেক ডাক্তার দেখিয়েছিলেন, কিন্তু কোনো ফল হয়নি। সবাই ধরেই নিয়েছিল আরিয়ান হয়তো কখনোই কথা বলতে পারবে না। তাদের বুকে চাপা কষ্ট আর সমাজের কটু কথা যেন দিন দিন বাড়ছিল। আরিয়ানের জগৎটা ছিল অদ্ভুত। চারপাশের কোলাহল সে শুনত, মানুষের মুখের অভিব্যক্তি দেখত, কিন্তু নিজের ভেতরের অনুভূতি প্রকাশ করার কোনো উপায় ছিল না। তার চোখ দুটো যেন সবসময় কিছু বলতে চাইত, কিন্তু ঠোঁট ছিল নীরব। স্কুলে অন্য বাচ্চাদের কলকাকলি তাকে আরও একা করে দিত। খেলার সাথীরা যখন নিজেদের মধ্যে হেসে গল্প করত, আরিয়ান বিষণ্ণ চোখে তাদের দেখত। তবে আরিয়ানের একটি বিশেষ গুণ ছিল, তার প্রবল ইচ্ছাশক্তি আর শেখার আগ্রহ। সে ঘন্টার পর ঘন্টা ছবি আঁকত, রঙের তুলিতে নিজের মনের কথা ফুটিয়ে তুলত। তার ছবিতে থাকত উজ্জ্বল ভবিষ্যৎ, যেখানে সে হয়তো কথা বলছে, হাসছে, অন্যদের অনুপ্রাণিত করছে। একদিন স্কুলে নতুন এক শিক্ষিকা এলেন, মিসেস রাবেয়া। তিনি ছিলেন ধৈর্যশীল ও সংবেদনশীল। আরিয়ানের নীরবতাকে তিনি দুর্বলতা না ভেবে তার ভেতরের শক্তি আবিষ্কার করার চেষ্টা করলেন। তিনি বুঝতে পারলেন, এই ছেলেটির ভেতরে অনেক কথা জমে আছে, শুধু প্রকাশের পথ খুঁজে পাচ্ছে না। মিসেস রাবেয়া আরিয়ানকে বিশেষভাবে সময় দেওয়া শুরু করলেন। তিনি তাকে ইশারা ভাষা শেখাতে লাগলেন। ধীরে ধীরে আরিয়ান নতুন এক জগতের সন্ধান পেল। তার নীরবতা ভাঙতে শুরু করল ইশারার মাধ্যমে। সে তার বাবা মাকে, বন্ধুদের নিজের প্রয়োজন আর অনুভূতি বোঝাতে শিখল। কিন্তু মিসেস রাবেয়া জানতেন আরিয়ানের আরও অনেক দূর যেতে হবে। তিনি তাকে কথা বলার জন্য উৎসাহিত করতে লাগলেন। প্রথমে অস্পষ্ট কিছু আওয়াজ, তারপর একটি একটি করে শব্দ। দীর্ঘদিনের নীরবতা ভেঙে যখন আরিয়ানের মুখে প্রথম শব্দটি শোনা গেল, মা, তখন তার বাবা মায়ের চোখে আনন্দাশ্রু বাঁধ মানল না। এরপরের পথটা সহজ ছিল না। তোতলাতে তোতলাতে, ভুল করতে করতে আরিয়ান ধীরে ধীরে কথা বলা রপ্ত করল। মিসেস রাবেয়া সবসময় তার পাশে ছিলেন, তাকে সাহস জুগিয়েছেন। অন্য শিক্ষকরা এবং স্কুলের বন্ধুরাও তাকে সহযোগিতা করত। সময় গড়াল, আরিয়ানের জোরতা কমল, তার কণ্ঠস্বর স্পষ্ট হল। একসময় সে স্কুলের বিভিন্ন অনুষ্ঠানে কবিতা আবৃত্তি করতে শুরু করল। তার জীবনের গল্প, নীরবতা থেকে শব্দ খুঁজে পাওয়ার সংগ্রাম, সবকিছু তার আবৃত্তিতে জীবন্ত হয়ে উঠত। কলেজে পড়ার সময় আরিয়ান বিতর্ক প্রতিযোগিতায় অংশ নেওয়া শুরু করে। তার যুক্তিনির্ভর বক্তব্য আর আত্মবিশ্বাস খুব অল্প সময়েই তাকে জনপ্রিয় করে তোলে। একদিন কলেজের একটি অনুষ্ঠানে তাকে তার জীবনের গল্প বলতে অনুরোধ করা হলো। প্রথমে কিছুটা দ্বিধাগ্রস্ত হলেও আরিয়ান রাজি হল।
সেদিনের সেই বক্তৃতা বদলে দিল আরিয়ানের জীবন। তার নীরবতা থেকে শব্দ খুঁজে পাওয়ার অবিশ্বাস্য জার্নি গান ডন করল অডিয়েন্সদের। অনেকেই চোখের জল ধরে রাখতে পারেননি। সেই বক্তৃতা শেষ হওয়ার পর দীর্ঘক্ষণ ধরে করতালি ধ্বনিত হল। এরপর আরিয়ান বিভিন্ন সেমিনার ও অনুষ্ঠানে মোটিভেশনাল স্পিকার হিসেবে আমন্ত্রিত হতে শুরু করে। তার কণ্ঠ, যা একসময় নীরব ছিল, আজ হাজার হাজার মানুষকে প্রেরণা যোগায়। সে তার জীবনের উদাহরণ দিয়ে বোঝায়, কোনো বাধাই মানুষের ইচ্ছাশক্তির চেয়ে বড় নয়। নীরবতা ভেঙেও মঞ্চে আলো ছড়ানো যায়, যদি মনে সাহস আর চেষ্টা থাকে। আরিয়ান আজ একজন সফল মোটিভেশনাল স্পিকার। তার গল্প সেইসব মানুষের জন্য অনুপ্রেরণা, যারা কোনো না কোনো প্রতিবন্ধকতার শিকার। সে প্রমাণ করেছে, নীরবতা কখনোই শেষ কথা নয়, বরং তা নতুন কোনো শক্তিশালী গল্পের শুরু হতে পারে। তার জীবন একটি জ্বলন্ত উদাহরণ, ইচ্ছাশক্তি আর ধৈর্য ধরলে যে কোনো কঠিন পরিস্থিতি জয় করা সম্ভব।